রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, আর আমি সকাল 9টা থেকে ব্লগটা শুরু করছি। তো আজ আমার সকাল 9টার মধ্যে রাধা গোপীনাথের সেবা, পুজো, শৃঙ্গার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজ আমি খুব সকাল সকাল সব কিছু কমপ্লিট করেছি, কারণ আজ আমি রাধাকুণ্ডে স্নান করতে যাব। কারণ আজ একটি বিশেষ দিন, আজ হচ্ছে গঙ্গা দশহরা, আজ গঙ্গা স্নান। তো এই কারণেই আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি রাধা গোপীনাথের শৃঙ্গার কমপ্লিট করে নিয়েছি। তো দেখো, আমি খুব অল্প সময়ের মধ্যে আজ আমার রাধা গোপীনাথের শৃঙ্গার করেছি। শৃঙ্গার করে সেবা, পুজো, আরতি সব কিছু করে সকালের ভোগটাও লাগিয়ে দিয়েছি। আর আমি সকালের ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে রেডি হয়ে গেছি। তো আমি এখন রাধাকুণ্ডে স্নান করতে চলে যাব। তো আমি রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে পড়েছি রাধাকুণ্ডে যাবার জন্য। তো আমাদের বাড়ি থেকে রাধাকুণ্ডের দূরত্ব বেশি নয়, হায়েস্ট 10 মিনিটের রাস্তা। তো আমার 10 মিনিট টাইম ঠিক লাগে না, আমি 5 থেকে 6 মিনিটের মধ্যেই রাধাকুণ্ডে পৌঁছে যাই। তো যাই হোক, আমি রাধাকুণ্ডে চলে এসেছি। তো দেখো, এখন সকাল 9টা বাজে। তো এতটা রোদ্রের তাপ বেড়ে গেছে যে মনে হচ্ছে যেন দুপুর 2টো বেজে গেছে। সকাল 9টা বাজে মনেই হচ্ছে না। দেখো কত ভক্তবৃন্দ সকালবেলায় সবাই স্নান করছে। তো আজ যেহেতু গঙ্গা দশহরা, আজ সকালবেলা ভোরবেলা থেকে সকালবেলা পর্যন্ত খুব ভিড় ছিল। ভোরবেলা 4টে, 5টে, 6টা এই সময়টাই প্রচণ্ড ভক্তবৃন্দের ভিড় ছিল আজ, কারণ সবাই আজকে রাধাকুণ্ডে স্নান করবে। তো আমাদের এখানে গঙ্গা সর্বতীর্থ, শুধু গঙ্গা নয়, সর্বতীর্থ এই রাধাকুণ্ডে বিরাজমান। তো এই রাধাকুণ্ডে স্নান করলে তার আর অন্য কোনো তীর্থে স্নান করার প্রয়োজন পড়ে না। তো আমি রাধাকুণ্ডে পৌঁছে গেছি। সর্বপ্রথমে আমি রাধারানীকে প্রণাম করে নেব। এই রাধাকুণ্ডই হচ্ছে সাক্ষাৎ রাধারানী। তো আমি রাধাকুণ্ডে প্রণাম করে নিয়েছি, মাথায় রাধাকুণ্ডের জলের ছিটা দিয়ে আচমন করে নিলাম। এরপর আমি রাধাকুণ্ডে স্নান করতে নামবো। তো এই রাধাকুণ্ডে সর্বতীর্থ বিরাজমান, গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী, যত তীর্থ আছে এই পৃথিবীতে, সমস্ত তীর্থ এই রাধাকুণ্ডে বিরাজমান। তো আমি যখন সর্বতীর্থে স্নান করতে পারছি, তো এই রাধাকুণ্ডে স্নান করলে সর্বতীর্থে স্নান করা হয়। তো আমাকে আলাদা করে আর গঙ্গায় গিয়ে গঙ্গা স্নানের প্রয়োজন পড়ে না।
তো এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড সাক্ষাৎ রাধারানী আর শ্রীকৃষ্ণ। এই রাধাকুণ্ড বাড়ি রূপে বিরাজমান, বাড়ি মানে জল, এই কুণ্ড রূপে বিরাজমান। আমাদের মতো সাধারণ পাপি তাপি জীবগুলোকে উদ্ধার করার জন্যই রাধারানী সাক্ষাৎ এই কুণ্ড রূপে জল রূপে বিরাজমান। তো এই রাধাকুণ্ডেই স্নান করলে তার সর্বতীর্থে স্নান করা হয়ে যায়, তাকে আর আলাদা করে অন্য কোনো তীর্থে স্নান করার প্রয়োজন পড়ে না। তবুও মানুষ তত্ত্ব বোঝে না বলে এখানে যায়, ওই তীর্থে যায়, সেই তীর্থে যায়। কিন্তু যে সর্বতত্ত্ব একবার বুঝে গেছে সে আর রাধাকুণ্ডে স্নান করার পর অন্য কোনো তীর্থে স্নান করতে যাবে না। তো দেখো আমি রাধাকুণ্ডে স্নান করতে নেমে গেছি। তো আমি এই চেনটা ধরে স্নান করি। তো রাধাকুণ্ডে পুরো ঘাটে এই চেন লাগানো আছে, তো এই চেন ধরেই আমি স্নান করি। কারণ হচ্ছে আমি সাঁতার কাটতে জানি না, তো এই জন্যই আমাকে এই চেন ধরে স্নান করতে হয়। তো এই কারণে আমি চেন ধরেই স্নান করি। তো দেখো আমি স্নান করছি, এত আরাম লাগছে স্নান করতে, জলটা এত ঠান্ডা, মনে হচ্ছে যেন আরও স্নান করি, কুণ্ড থেকে উঠতেই ইচ্ছে হচ্ছে না। তো আমি এই কমসে কম আধ ঘন্টার মতো রাধাকুণ্ডে স্নান করব, তারপর বাড়ি ফিরে যাব। তো আমি আর আমার বর এসছি স্নান করতে। আমরা বাড়ি গেলে আমার মা বাবা আর আমার ছেলে আসবে স্নান করতে। তো আজ আমরা বাড়ির সবাই স্নান করব, যেহেতু আজ দশহরা গঙ্গা স্নান। তো দেখো আমরা স্নান করছি, রাধাকুণ্ডে আরও অনেক ভক্তবৃন্দ সব স্নান করছে, যেহেতু আজ দশহরা সবাই আজ রাধাকুণ্ডে স্নান করবে। তো রাধাকুণ্ডে বাস করে রোজই তো রাধাকুণ্ডে স্নান করতে ইচ্ছে করে, কিন্তু সময় আর হয়ে ওঠে না যে রোজ যাব রোজ যাব, কিন্তু সময় আর পাই না। কেন সকালে আমাকে ঠাকুরের সেবা পুজো করতে হয়, আর একটু বেলা হলে যে স্নান করতে বেরোবো সেটাও আর হয় না, কারণ এখানে এতটাই গরম আর এতটাই রৌদ্রের তাপ যে বাড়ি থেকে বেরোতেও ইচ্ছে করে না। তো যাই হোক, অনেক সময় বের করে আজ আমাকে রাধাকুণ্ডে স্নান করতে আসতেই হলো। আজ আমি ভেবেই নিয়েছি যে যে করেই হোক যেভাবেই হোক আজকে আমি সময় বের করে স্নান করতে যাবই, যতই কষ্ট হোক এই রোদ্রে গরমে। তো স্নান করতে বেশ আরাম লাগছে, মনে হচ্ছে আরও স্নান করি, কুণ্ড থেকে উঠতেই মন করছে না। তো দেখি একটু গরমটা কম হলে রোজই স্নান করতে আসবো। তো রাধারানীর কাছে আমি এটাই প্রার্থনা করছিলাম যে রাধারানী আমি যেন রোজ স্নান করতে আসতে পারি। তো রাধাকুণ্ডে স্নান করার যে মাহাত্ম্য আছে, অনেক অনেক মাহাত্ম্য আছে, সেটা অন্য কোনো দিন বলবো। রাধাকুণ্ডের মাহাত্ম্য কী, রাধাকুণ্ডে বাস করার মাহাত্ম্য কী। তো এই রাধাকুণ্ডে স্নান করার ভাগ্যটাও তো সবার হয় না। তো এই রাধাকুণ্ডে স্নান করতে গেলেও কিছুটা ভাগ্যের দরকার হয়, সাধুগুরু কৃপার দরকার হয়, গুরু বৈষ্ণব কৃপার দরকার হয়। তো আজ আমার রাধা গোপীনাথের কৃপাতেই আমি রাধাকুণ্ডে বাস পেয়েছি। আজ রাধা গোপীনাথের কৃপাতেই আমি আজ এই রাধাকুণ্ডে বাস পেয়েছি। এটাই আমার সবথেকে সৌভাগ্য, আমার গুরুদেব কৃপা করে আমাকে রাধাকুণ্ডে বাস দিয়েছেন।
নইলে আমি কোথাকার জীব কোথায় এসে রাধাকুণ্ডে স্নান করছি, এটা ভাবতেও অবাক লাগে। তো সবটাই আমার রাধারানীর কৃপা, অশেষ কৃপা, যার কারণে আজ রাধাকুণ্ডে বাস পেয়েছি, রাধাকুণ্ডে স্নানের সৌভাগ্য পেয়েছি। তো যাই হোক, আমি এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এবার আমার ছেলেকে আর আমার বাবাকে পাঠিয়ে দিয়েছি রাধাকুণ্ডে স্নান করতে। তো আমি আমার ছেলেকে নিয়ে যাইনি, কারণ আমার ভীষণ ভয় লাগে এইটুক বাচ্চাকে, সবে 1 বছরও কমপ্লিট হয়নি, তো এইটুক বাচ্চাকে রাধাকুণ্ডে নামাতে আমার খুবই ভয় করে। তাই আমার বাবার সাথে আমার ছেলেকে পাঠিয়ে দিলাম। আমার বাবা আমার ছেলেকে স্নান করিয়ে নিয়ে আসবে। তো দেখো আমার ছেলেকে কুণ্ডে স্নান করিয়ে দিচ্ছে। তো কুণ্ডে স্নান করতে গেলে 3টা ডুব তো দিতেই হবে, তাই আমার ছেলেকেও 3টা ডুব লাগিয়ে নিচ্ছে। তো দেখো আমার ছেলে ভীষণ ভয় পাচ্ছে রাধাকুণ্ডে স্নান করতে, কারণ ওকে এইভাবে কোনোদিন কুণ্ডে নামানো হয়নি। তো ওর 1 বছর পুরো কমপ্লিট হতে গেল, তো ওকে এই প্রথম রাধাকুণ্ডে স্নান করানো হচ্ছে। তো আমি অনেক দিন থেকেই ভাবছি যে রাধাকুণ্ডে স্নান করাতে নিয়ে যাব, কিন্তু ওই যে সময়ের খুব অভাব, সময়ের জন্য আর হয়ে ওঠে না। তো যাই হোক, আজ দশহরা ছিল বলে আজ আমরা বাড়ির সবাই স্নান করে নিয়েছি। তো স্নান করে সবাই বাড়ি চলে এসেছি। এবার আমার দুপুরে রান্না বান্না করেছি। দেখো গরমের জন্য বেশি কিছু রান্নাও করিনি। বিউলির ডাল বানিয়েছি, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা আর ডাঁটার শাক ভাজা। এই দিয়ে আজ আমার দুপুরে ঠাকুরের ভোগ লাগানো হয়েছে। তো এই দিয়ে আজ আমরা দুপুরে সবাই প্রসাদ পাবো। তো খুব অল্প সময়ের মধ্যে স্নান করে এসে রান্নাটা করেছি, রান্নাটা আর দেখাতে পারিনি, তো আমি ভোগ লাগানোটা দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। রাধে রাধে।